আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে শুক্রবার, সবাই এখন ঘুমাচ্ছে। তো আমি ঘুম ভেঙে গেছে, গতকাল রাত্রে দশটা বাজে ঘুমাইছি। তো এখন মানে ঘুম ভেঙে গেছে সকাল সাতটা বাজে। আর আমরা ডিউটিতে যাই সাড়ে ছয়টা বাজে, সাতটা বাজে মানে স্টার্ট। তো ওই নিয়ম অনুসারে আজকে ঘুম ভেঙে গেছে আর কি। তো আজকে ছুটির দিন, সবাই এখন ঘুমাবে, রেস্ট করবে, দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবে, তারপর ঘুম থেকে উঠবে। তো আসলে বিদেশের বাড়িটা এমনই, ডিউটি থাকলে মানে আপনার মনে হয় যে দিনটা চলে যায়, যদি ডিউটি না থাকে ছুটির দিনগুলোতে খুবই মানে আসলে কষ্টকর বিষয়। সেই মানে যে দিনটা ছুটি সেই দিনটাই মানে ভারী মনে হয়, ভারী অনেক ওয়েট মনে হয় আসলে। এটাই মানে বিদেশের এইটাই হলো মানে এটা আর কি, যে ফিলিংস, যে মানে আপনজন থেকে যে দূরে আছি, এই জিনিসটাই মানে আপনার এই একটা দিনে মানে ছুটির দিনগুলোতে মানে পাওয়া যায় আর কি। যাই হোক, তো আজকে হলো পনেরো ডিসেম্বর, কালকে ষোলো ডিসেম্বর। চেষ্টা করবো আপনাদেরকে কালকেও একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য। আসলে ভিডিও অনেক কথাই বলতে মনে চায়, কিন্তু বলতে গেলে তখন আর মানে কথা খুঁজে পাই না, আর মনের কথা তো সব কিছু মুখ দিয়ে বের করা যায় না, এই হলো ব্যাপার।